নমস্কার বন্ধুরা, পালং শাকের দুর্দান্ত স্বাদের এই রেসিপিটি একবার বাড়িতে বানিয়ে নিলে বারবার বানাবেন। সকালের নাস্তাতেই হোক বা বিকালে চায়ের সঙ্গে দুর্দান্ত লাগবে খেতে, আর একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে, এতটাই সুস্বাদু হয়। চলুন ঝটপট করে দেখে নেওয়া যাক কী করে বানিয়েছি। খুবই সহজভাবে বানিয়ে নিতে পারবেন আর খেতেও বন্ধুরা দুর্দান্ত। তো এই রেসিপিটা বানাতে প্রথমেই লাগছে এখানে পালং শাক। দেখুন এইভাবে পালং শাকটাকে নিয়ে নিয়েছি, আর পালং শাকটাকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। আর তারপরে এই পালং শাকটাকে এইভাবে ছোট ছোট করে কেটে নিতে হবে। আর এখানে দেখুন বন্ধুরা, পালং শাকটাকে কেটে নেওয়ার পর এদিকে একটা প্যানে দিয়ে দিতে হবে তেল। সর্ষের তেল, সাদা তেল, যে কোনো তেল এখানে নিয়ে নিতে পারেন। আমি এখানে সর্ষের তেল নিয়েছি 2 চামচ। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিতে হবে হাফ চামচ গোটা জিরা, আর দিতে হবে আদা কুচি। এখানে হাফ চামচই আদা কুচি নিয়েছি, আপনারা চাইলে আদার পেস্টও দিতে পারেন। আর যদি পেঁয়াজ রসুন দিতে চান তাহলে এখানে পেঁয়াজ কুচি, রসুন কুচিও দিয়ে দিতে পারেন। এখন এই আদাটাকে একটু ভেজে নিতে হবে। তারপরে এখানে দিতে হবে লঙ্কা কুচি। লঙ্কা কুচিটা আপনারা কমিয়ে বাড়িয়ে এখানে নিয়ে নিতে পারেন। আর এই লঙ্কাটাকেও এখন একটু ভেজে নিতে হবে। আর লঙ্কাটাকে ভেজে নেওয়ার পর এখানে দিতে হবে 1/4 চামচ হিং। যেহেতু নিরামিষ করছি, হিংটা দিলে হিংয়ের ফ্লেভারটা খুব ভালো আসবে এই রেসিপিতে। আর হিংটা দেওয়ার পরেও একটু ভেজে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা এই সময় লোতেই রাখবেন, না হলে হিংটা যদি পুড়ে যায় তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। আর হিংটা একটু ভেজে নেওয়ার পর দিয়ে দিতে হবে শাক। এখানে যে পালং শাকটা কেটে রেখেছি সেই শাকটাই দিয়ে দিতে হবে। আর শাকটাকে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা হাইতে করে দেবেন, না হলে শাকের থেকে জল ছেড়ে দেবে। হাই ফ্লেমে 2 মিনিট শাকটাকে ভেজে নিতে হবে, তাহলে দেখবেন জল ছাড়বে না শাক থেকে, আর শাকটাও বেশ ভালোভাবে ভাজা হবে। আর দেখুন বন্ধুরা, 2 মিনিট শাকটাকে ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দিতে হবে হাফ চামচ ভাজা জিরের গুঁড়ো আর হাফ চামচের একটু কম গরম মশলার গুঁড়ো। আর কোনো মশলার এখানে প্রয়োজন হবে না। আর একটু দেব লাল লঙ্কার গুঁড়ো। যেহেতু কাঁচা লঙ্কা অনেকটা পরিমাণ দিয়েছি তাই লঙ্কাটা একটু কম করে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিতে হবে এখানে 1/4 চামচ হলুদ গুঁড়ো। এখন সমস্ত মশলাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে।
আর মিশিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিতে হবে লবণ, পরিমাণ মতন লবণ দিতে হবে। এই শাকে যতটা লবণের প্রয়োজন সেইভাবেই লবণটা দিতে হবে। আর লবণটা দেওয়ার পর খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর মিশিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিতে হবে চালের গুঁড়ো। বন্ধুরা, এখন শীতের সময় সবার বাড়িতেই চালের গুঁড়ো থাকে বা আছে। আর এই চালের গুঁড়োটা দিলে এই নাস্তাটা মুচমুচে হবে, তার জন্য এখানে বড় 3 চামচ চালের গুঁড়ো অ্যাড করে দিয়েছি। চালের গুঁড়োটা দেওয়ার পর খুব ভালো করে মিশিয়ে নিতে হবে আর একটু ভেজেও নিতে হবে, যাতে এই চালের গুঁড়োর কাঁচা গন্ধটা না থাকে। আর দেখুন বন্ধুরা, এইভাবে একটু ভেজে নেওয়ার পর এখন এটাকে নামিয়ে নিতে হবে, নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। আর এখানে দেখুন নিয়েছি 3টে আলু। এখানে আলুর পরিমাণটা আপনারা কমিয়েও দিতে পারেন, দুটো আলু নিলে হবে। আমি এখানে 3টে আলু নিয়েছি। আর আলুটাকে এইভাবে খুব ভালো করে মেখে নিতে হবে। যেহেতু গরম আলু, এইভাবে মাখলে খুব ভালোভাবে ম্যাশ হবে। আর দেখুন বন্ধুরা, আলুটাকে খুব ভালো করে মেখে নেওয়ার পর এখানে দিয়ে দিতে হবে পরিমাণ মতন লবণ। মানে আলুতে যতটা লবণ লাগবে সেইভাবে লবণটা দিতে হবে। শাকে যেহেতু আমরা আগে লবণ দিয়েছিলাম, তার জন্য আলুতে যতটা লাগবে সেইভাবেই দিতে হবে। আর এখন এই শাকটাকেও দিয়ে দিতে হবে আলুর ভেতরে। আর এখন হাত দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। আর দেখুন বন্ধুরা, এইভাবে খুব ভালো করে মেখে নেওয়ার পর এখান থেকে কিছুটা নিয়ে নিতে হবে। আর এখানে আমি চপের শেপে বানিয়ে নেব, আপনারা লম্বা চাইলেও বানিয়ে নিতে পারেন। আর এখানে দেখুন এইভাবে কিছুটা নিয়ে হাত দিয়ে গোল করে আর এক হাতের পরে রেখে এইভাবে একটু চাপ দিলেই কিন্তু সুন্দর একটা চপের আকার হয়ে গিয়েছে। দেখুন পালং শাক আলুর চপ এখানে রেডি। এইভাবে সবগুলো বানিয়ে নিতে হবে। আর দেখুন বন্ধুরা, এখানে বানিয়ে নিয়েছি আর এখন সাইডে রেখে দেব। আর এখানে দেখুন নিয়েছি হাফ কাপ আটা, গমের আটা নিয়েছি এখানে হাফ কাপ, 1 চামচ সাদা তিল আর হাফ চামচ চিলি ফ্লেক্স। আর এখানে চাইলে আপনারা ধনে পাতাও দিয়ে দিতে পারেন কুচি। আর এখন দিয়ে দেবো এখানে পরিমাণ মতন লবণ। আর এখন সমস্ত উপকরণকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিতে হবে জল। এখানে হাফ কাপই জল দিয়েছি। জলটা অল্প অল্প করে দিয়ে এইভাবে মিশাতে হবে। আর ব্যাটারটা খুব বেশি গাঢ়ও হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না।
আমি দেখিয়ে দেবো কিভাবে ব্যাটারটা বানিয়েছি বা বানিয়ে নিতে হবে। আর দেখুন খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যেন লাম্পস না থাকে, সেদিকেও খেয়াল রাখতে হবে। আর খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর দেখবেন এইভাবে চামচের পেছনের সাইডটা এইভাবে দেখুন একটা মোটা লেয়ার পড়ে গেছে। এইভাবেই কিন্তু ব্যাটারটা বানাতে হবে। দেখুন এইভাবে মাঝখানে ফাঁকা করলে দুই সাইড থেকে কিন্তু মিশে যাচ্ছে না। আর এইভাবেই ব্যাটারটা বানিয়ে নিতে হবে। খুব বেশি পাতলা হয়ে গেলে তাহলে তেলে ভাজার সময় ছড়িয়ে যাবে। আর দেখুন বন্ধুরা, এখন এইভাবে একটা করে চপ এই ব্যাটারে ডুবাতে হবে আর এটা গরম তেলে ছেড়ে দিতে হবে। কাঁটা চামচ দিয়েই করবেন, তাহলে কি হবে, এক্সট্রা ব্যাটারটা নিচে ঝরে যাবে। আর এদিকে দেখুন সাদা তেল গরম করে নিয়েছি। তেলের পরিমাণটা খুব বেশি লাগবে না, অল্প তেলেই ভেজে নিতে পারবেন। আর এইভাবে একটা একটা করে চপ দিয়ে দিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামেই রাখবেন। মিডিয়ামে রেখে এখন এটাকে ভেজে নিতে হবে। এক সাইড এইভাবে ভাজা হয়ে গেলে তখন উল্টে দিতে হবে। আর এখন গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত এই চপগুলোকে ভেজে নিতে হবে। বন্ধুরা দুর্দান্ত লাগে খেতে। শীতের সন্ধ্যায় চায়ের আড্ডাতে যদি এরকম আলু ও পালং শাকের চপ বানিয়ে নেওয়া যায় তাহলে কোনো কথাই হবে না। আর আশা করি দেখে বুঝতেই পারছেন কতটা লোভনীয় লাগছে। আর দেখুন বন্ধুরা এইভাবে ভেজে তুলে নিতে হবে। আর বন্ধুরা রেসিপিটা যদি একটু ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। আজ তাহলে এই পর্যন্তই, ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।